নাগরিক ইতিহাস বইয়ে আপনি কখনো এই সত্য খুঁজে পাবেন না, কারণ সত্য সবসময় সুন্দর নয়। কোনডাও প্রিজনের ভেতরে যে নিষ্ঠুরতা চালানো হতো, তা মানুষকে পশুর চেয়েও নিচে নামিয়ে ফেলতে পারে। বন্দিরা এই জায়গাকে বলতো মানব খাঁচা। মূলত দুটি রকম ছিল, open tiger cage, closed tiger cage. বন্দীদের রাখা হতো এমন সরু খাঁচায়, যেখানে এক কদমও ঠিকভাবে নড়ার জায়গা নেই। দিনভর মাথার উপরে ছিল লোহার জাল। সেই জালের ওপর দাঁড়িয়ে প্রহরীরা লাঠি দিয়ে আঘাত করত, ফিরে আসত আর্ত চিৎকার। তাদের দিন রাত একই জায়গায় বসে থাকতে হতো, এমনকি ঘুম, প্রস্রাব সব কিছু সেই খাঁচার ভিতরেই। চুল, দাড়ি, নখ সবই বিকৃত হয়ে যেত। মানুষ ধীরে ধীরে একটি জীবন্ত মৃতদেহে পরিণত হতো। দিবসের নির্যাতনই ভয়ঙ্কর ছিল না, রাতের নির্যাতন ছিল অসম্ভবেরও ওপরে। রাত নামলে কারাগারে আলো নিভে যেত, তখন শুরু হতো আওয়াজহীন অন্ধকারের অত্যাচার। কারো পায়ের নখ উপড়ে ফেলা, কারো চুল ধরে মাটিতে ঠুকে ফেলা, কারো শরীরে ফুটন্ত পানি ঢালা, আবার কারো ঠান্ডা পানিতে ডুবিয়ে শ্বাসরোধ করা। এসব ছিল নিয়ম, হঠাৎ কোনো সাজা নয়। এই কারাগারের প্রহরীরা বলতো, এখানে আসলে মানুষ স্বাধীনতা ভুলে যায়, জীবনও ভুলে যায়। এই জায়গাকে বলা হতো মানুষের পানির কবরস্থান, একটি গভীর কূপ, যেখানে বন্দীদের গলা পর্যন্ত পানি ভরে দাঁড় করানো হতো। ঘণ্টার পর ঘণ্টা, দিনের পর দিন পানি ভিজে শরীর ফুলে উঠত, ক্ষত পচে যেত, এমনকি অনেকের পা থেকে মাংস খুলে যেত। কূপের অপরে প্রহরীরা দাঁড়িয়ে থাকত। কেউ সামান্য মাথা তুললে লাঠি দিয়ে আঘাত করে আবার ডুবিয়ে দিত। কেউ কেউ সেখানেই মারা যেত, কেউ আবার অর্ধমৃত অবস্থায় ফেরত আনা হতো শুধু আবার নির্যাতন চালানোর জন্য। এই ঘরকে বলা হতো ব্ল্যাক রুম। এখানে দিনের বেলা রাত দুটোই এক। ভেতরে কোনো আলো নেই, বাতাস নেই, অক্সিজেন কম। দেয়ালের চারপাশে ঘষে ঘষে বন্দিরা নিজেদের রক্ত দিয়ে লিখে রাখত শেষ বার্তা, আমি বেঁচে আছি, কিন্তু আর পারছি না। অনেকে এখানে মানসিকভাবে ভেঙে পড়ত, চোখের সামনে সব কিছু ঘূর্ণায়মান হয়ে যেত, শরীর, মন সবই ধ্বংস হয়ে যেত। কোনডাও প্রিজনে বন্দীদের শুধু নির্যাতন করা হতো না, তাদের দিয়ে করানো হতো এমন কাজ যা স্বাভাবিক মানুষের পক্ষে একদিনও টিকে থাকা অসম্ভব। পাথর ভাঙা, সূর্যের নিচে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকা, সমুদ্রের লোনা পানিতে ওজন টেনে নিয়ে যাওয়া। বন্দিরা দলে দলে হাঁটত, হাত বাঁধা, পা বাঁধা, মাথা নিচু। কেউ ক্লান্ত হয়ে পড়ে গেলে তাকে লাঠি দিয়ে পিষে আবার দাঁড় করানো হতো। যদি না পারত, তাকে টেনে নিয়ে যেত ডেড বডি কর্নারে। সেখানে মৃতদেহগুলো স্তূপের মতো জমা হতো। এই জায়গাটিকে বন্দীরা বলতো হাঁটতে হাঁটতে মৃত্যু। এটি ছিল কোনডাও প্রিজনের সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। বন্দীদের নগ্ন পায়ে দাঁড় করানো হতো বিশাল লবণ ক্ষেতের ওপর। সূর্যের রোদ যখন লবণকে উত্তপ্ত করে তুলত, তখন বন্দীদের পায়ের নিচের চামড়া পুড়ে যেত, চিরে যেত, কাঁচা মাংস বের হয়ে আসত। লবণের কারণে ক্ষতগুলো শুকোনোর পরিবর্তে আরও জ্বলতে থাকত। যন্ত্রণা এত তীব্র ছিল যে কেউ কেউ চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে যেত। কিন্তু প্রহরীদের কাছে এটা ছিল দিনের নিয়মিত বিনোদন। একটি হাসপাতালের নাম শুনে মনে হবে এখানে হয়তো একটু শান্তি ছিল, কিন্তু কোনডাও প্রিজনের হাসপাতাল ছিল the finishing room, যেখানে বাঁচার নয়, মারা যাওয়ার ব্যবস্থা করা হতো। এখানে বিষাক্ত ইঞ্জেকশন দেওয়া হতো, ক্ষত সেলাই করা হতো বিনা ব্যথানাশকে। বন্দীদের শরীরে চিকিৎসা নয়, নতুন নির্যাতনের পরীক্ষা চালানো হতো। অনেকে হাসপাতালে গিয়ে আর ফিরে আসত না। শরীরগুলো নিঃশব্দে গুম করে ফেলা হতো, নাম পরিচয় সব হারিয়ে যেত। রাত গভীর হলে কারাগারের পিছনের দিকে একটি গোপন দেয়াল খোলা হতো। প্রহরীরা ফিস ফিস করে বলতো, আজ রাত তার শেষ রাত। কেউ চিৎকার করতে পারত না, কারণ মুখে গামছা, চোখ বাঁধা, হাত পায়ে শিকলে বাঁধা। মৃত্যুর এই মুহূর্তটি ছিল নিঃশব্দ, অন্ধকার ও শীতল। মৃতদেহগুলো সমুদ্রের ঢেউয়ে ভাসিয়ে দেওয়া হতো বা দ্বীপের জঙ্গলে গভীর গর্তে ফেলা হতো, যেন তারা কোনোদিন ছিল না। এটাই ছিল কোনডাওয়ের ভয়ঙ্কর বাস্তবতা। এখানে মৃত্যু ছিল একটি নিঃশব্দ প্রক্রিয়া। সবাই মারা যায়নি, কেউ কেউ ভয়ঙ্কর ভাগ্যের বিরুদ্ধে লড়ে বেঁচে ছিল। কিন্তু তারা বলেন, যেদিন আমরা মুক্ত হলাম, সেদিন স্বাধীনতা পেলাম না, শুধু কারাগারের দুঃস্বপ্ন নিয়ে বের হলাম। তাদের শরীর বেঁচে ছিল, কিন্তু মন রয়ে গেছে টাইগার কেজের ভিতর। সেই অন্ধকার, সেই নির্যাতন, সেই রাতের চিৎকার। অনেকে ফিরে এসে পরিবারকে চিনতে পারেনি, অনেকে মানসিক ভারসাম্য হারিয়েছিল, অনেকে সমাজের ভিড়ে দাঁড়িয়েও কারাগারের দুর্বিষহ মুহূর্তগুলো ভুলতে পারেনি। তাদের চোখ আজও বলে, Con Dao Prison শুধু একটি কারাগার ছিল না, এটা ছিল জীবন্ত মানুষের চিরস্থায়ী কবর। আজ আপনি যে ভয়ঙ্করতা শুনলেন, সেটা ইতিহাসের এক দমবন্ধ করা সত্য। Con Dao Prison শুধু একটি কারাগার ছিল না, এটা ছিল মানুষের স্বাধীনতার শেষ শ্বাস পর্যন্ত নির্যাতনের চিহ্ন।